তো হ্যালো বন্ধুরা, আমি জিৎ আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেল দে ভ্লগস। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমার মায়ের জন্মদিনের সেলিব্রেশনটা করা হবে। আমার মায়ের জন্মদিন ছিল উনিশে শ্রাবণ। তো উনিশে শ্রাবণ কালকে চলে গিয়েছে, আর কালকে বৃষ্টি হয়েছে, কিছু সমস্যার জন্য কালকে করা হয়নি। আর কালকে ছিল ষষ্ঠী, ষষ্ঠী না একাদশী কী ছিল সেই জন্য করা হয়নি। তো আজকে সেই সেলিব্রেশন করা হবে। আজকে আমার বাবা মাংস মাংস তারপরে পায়েস হবে, সেসব চাল টাল সব আনতে চলে গিয়েছে। আর আমি এখন যাচ্ছি <clears throat> কিছু ভাজা, যে পাঁচ রকম ভাজা করা হয় সেইগুলো আনতে, আর তার সাথে আজকে কেক আনবো। তো চলো তোমাদের সেটা দেখাবো, আর সেলিব্রেশন যা হয় সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আগে কেকের দোকানে যাই। তো গাইস, আমি এই কেকের দোকানে এসে গিয়েছি। এই কেকের দোকানের লোকেশানটা হচ্ছে ব্যাংকের পাশে। তো কেক তোমাদের দেখাচ্ছি।
ফালতু টাকা দিতে আমাদের লোনের জন্য।
লোন নিয়ে খাইয়ে রেখেছো আগাম।
ওই মা দেনাও শোধ হয়ে যাবে।
আরে বানা স্কুলে গা মারিয়ে সিলেবাস দিচ্ছে এক, পরীক্ষা হচ্ছে আর।
আমার বউটাই মারা বলছে।
হ্যাঁ।
এইটাই তো। তো গাইস, তোমাদেরকে দেখালাম যে মায়ের বার্থডের জন্য কি কেক নিয়েছি। তো সেই কেক এখন এই হাতে রয়েছে, কেক আর বাজারে রয়েছে, নিয়ে যাচ্ছি। তো চলো এইবার গিয়ে পায়েস টায়েস হবে সেগুলো নিজের হাতেই রান্না করবো, সেটাও তোমাদেরকে দেখাবো। আর বার্থডে সেলিব্রেশান আর দুপুরে খাওয়া দাওয়ার পর্ব, এগুলো হয়তো আলাদা আলাদা পার্ট করতে পারি যদি ভিডিও বড় হয়ে যায়। আর আর যদি শর্টের মধ্যে হয়ে যায় তাহলে <clears throat> একই পার্টে করে দেবো। তো চলো বাড়ি এসে গিয়েছি, আর কেকের দোকানের লোকেশানও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো চলো বাড়ি যাই, তারপরে রান্নার পর্ব টর্ব সেগুলো তোমাদেরকে দেখাবো। তো গাইস, আমি এখন এই পাঁচ রকম ভাজা ভাজবো, মার যেহেতু বার্থডে তো সেই জন্য আমি পাঁচ রকম ভাজা ভাজছি। তো চলো দেখাই তোমাদের।
ছেলে Mister Beast one hundred K, one million, ten million, one hundred one hundred million, two hundred million, three hundred million, four hundred million subscribe.
ah ঠিক আছে।
ওই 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 খুন্তি করে দিবি নে।
আরে এখান থেকে এইগুলো আ ঠিক করছে।
এবার এবার বাসন নিয়ে নিতে হবে। এই
এ তুই
ওই ওই পাঁচ সব একসঙ্গে দিয়ে দে,
কেউ চলো চলো ঠিক করছে বাবা। তুই দিলে আমি একবার খুন্তি নাই নেবো, ব্যাস হয়ে যাবে ভিডিও।
সব একসঙ্গে দিয়ে দে। দে ওই ভেজে ওর তো আমরা বানাতে না।
এই ছিটকে এসে লাভ মেরেছে।
এই সারাদিনে ধর কিন্তু উল্টে যাবে কিন্তু।
চলো। আরে না, প্রচন্ড ছিটকলো তেল তখন।
আমার তো ছিটকে ছিটকে তো সারা গায়ে ভর্তি হয়ে গিয়ে,
তুই তোর ফোনটা নিয়ে এসে আমি এই নাড়াচ্ছি, শুধু কড়াটা একটু দেখা, কারণ ওদের তো কড়া দেখা না। সরো না, তুমি হোকলাচ্ছ কেন এ বছরে?
আমার তো সারা আমার তো সারা গায়ে ভর্তি হয়ে গিয়ে তেল।
জল দিবি কিন্তু গ্যাস।
বাবা আমার আঙুলে ছিটকেছে, আমি লাভ মেরে যাবি। আরে কাজ করে হবে ভিডিওটা। একটু একটু দূরে ধর, একটু দূরে, মানে আমার দেখে তারপরে কড়ার এখানে আসি।
এই যে শেখর ছেলে রান্না করছে, হুম, শেখর ছেলে রান্না পারে না, শুধু একটুখানি আমি দিয়ে দিই তাই নাড়াচ্ছে বসে বসে।
নাড়াচ্ছে।
হুম, এই যে শেখর ছেলে, দেখে নাও ভালো করে শেখর ছেলে, এই যে শেখর ছেলে, এই যে এই যে হাত দূর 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 অনেক করেছিস তুই, দূর।
ওই ওই করে তুললে যে আমি করে নিচ্ছি।
আমি চলবো পারবো না, তুই চল।
এই পাঁচটা এর মধ্যে তুলে যাবি।
মানে আমি রান্না টান্না কিছুই পারি না, আমি শুধু একটুখানি দেখাই যে আমি কিছু একটা করছি। আসল কাজ এরা দুটোই করে, আমি কিচ্ছু না, আমি এমনি ওই কো পাইলট।
ওই পিঠেটা পিঠেটা
হুম, যায়।
আমি Miss Calcutta nineteen seventy six, এখনো তো কেউ দেখেনি,
হুম,
কিছু একটা দেখিনি আমার। তো বন্ধুরা এখন পায়েস করব, তো এই দুধ নিয়ে নিয়েছি, কড়াইতে দেবো। কাঁচিতেও ধার নেই, দাঁত দিয়ে কাটি।
এই এটা তো সন অফ সর্দার না, এটা সন অফ সর্দার টু। এই মুভিতে কেরা কেরা কাজ করেছে জানিস? এতে দিয়েছে কাজ করেছে অজয় দেবগন, কি মৃণাল ঠাকুর, অজয় দেবগন, মৃণাল ঠাকুর, মুকুল দেব। মুকুল দেব নাকি কাজ করেছে বলতে দেখাচ্ছে।
মরে গেছে তো বলে। আমি ক্যামেরা এ আসছো আসো না।
দু হাজার পঁচিশ সালে এই মুভিটা বেরিয়েছে, মুকুল দেব কাজ করেছে দেখাচ্ছে। মুকুল দেব, রবি কিষান, ওই ওই যেটা বলছিলাম না, ওই ওর বউরে আর ওর মেয়েরে প্রণাম করে আছে কাজে মাঝে বেরোয়, ওর নাম হচ্ছে রবি কিষান। এই মুভিতে চাঙ্কি পান্ডে কাজ করেছে, গুরুরাম Guru Randhawa কাজ করেছে, তারপরে শরৎ সাক্সেনা কাজ করেছে।
I am joking.
কেরা বললি?
চিনি Shut up Saxena.
কেরা? হ্যাঁ,
ওই তো উফ, মনে পারছি না। বলছি বলছি একটু দাদা, আমার মনে পড়েছে কিন্তু বলে উঠতে পারছি না।
সারা
লতে থাকুক, আমি সেটা নিয়ে আলোচনায় আসছি। সেই ওখানে দাঁড়িয়ে আছে
উঠলে গায়ে পড়ুক না, বুঝতে পারবে
দোদোষ।
তুলে যেই ঘাড়ে পড়বে আমার বাধ্য দোষ খারাপ হয়ে যাবে।
হুম, এই দুধের গন্ধ, এই এই গরম দুধের গন্ধ দিয়ে পাই আমি উঠতে উঠতে চলেছে।
আমি সোনাটা উঁচু করতে বুঝতেই পারতেছিলাম না যে কি হচ্ছে।
ওইটা আমি পাচ্ছি না, ওই যা আর ওটা মুখখান করে রাখে যে ওর ভিডিও গুলো ছাড়তিকেও কেটেতে চলে যেতে হয়। কি আর ভয়ঙ্কর মতো চোখগুলো বড় বড় করে কি বিচ্ছিরি একটা মুখ করে রাখবে,
আমি যেগুলো বডি
সেইটাই তো বুঝতে পারছি না।
একটা পার্টি না অজয় দেবগনকে কোনো গানে দেখবি না, সব পার্টি নাড়াচ্ছে।
না না, ও প্রথম থেকে ভিডিও ছেড়ে এক এক করে ঘোরাতে হবে, তবে পাওয়া বেরিয়ে পারে। বেশিরভাগ গানে ওই আঙুলটা না নাড়াবে।
শাহরুখ টারুখ কেমন আছে? ও তো কোন পার্টটা নড়ে না।
ট্রেলার লঞ্চ দেখলে? কেন জিজ্ঞেস করলাম? এমনি। দেব আর শুভশ্রীকে একসাথে দেখে সবাই ব্লাশ করছে, এমনি। আর এইভাবেই লোকের সংসারে আগুন লেগে যায়, এমনি। ফেসবুক ইনস্টাগ্রামে লোকজন উঠে পড়ে লাগছে এদের সংসারে আগুন লাগানোর জন্য। ইনস্টাগ্রামে ব্লক থেকে আনব্লক, তারপর ফলো ব্যাক, এরপর কি চাও যে ওরা পরকিয়া করুক? না না, আমি দেখছি বাঙালির স্বভাবই অন্যের সংসারে আগুন লাগানো। দুইজন নিজের নিজের লাইফে খুশি আছে, এটা কারোর হজম হচ্ছে না। ঠিক ন বছর পর ধূমকেতুর মতনই দুজনের দেখা হলো, এমনি। আর এমনি এমনি দুইজন রাত্রে ঘুমাইতে পারলো না। আমি শুধু রাজদা আর রুক্মিণীর কথা ভাবতেছি, বেচারা।
চালিয়ে দিবি?
হুম
আমি না সহ্য করতাম না দাদা, দেব আর শুভশ্রীকে একসাথে স্টেজে দেখে রাজ আর রুক্মিণী যে গানটা করছিল, সেই কৃষ্ণ ঠাকুরের আমল থেকে এইভাবেই রুক্মিণী দুজনের মাঝখানে এসে দাঁড়াইছে।
ফ্ল্যাশ কম হতে হবে।
লোকের এখন দেখো, এরা সালমান খান, ঐশ্বরিয়া রায়, অমিতাভ বচ্চন, রেখাকে এখন একসাথে দেখতে চায়। শোনো, এইসব দেখে বেশি ইমোশনাল হয়ে আবার নিজের এক্সকে মেসেজ করে দিও না। সবাই রাজ আর রুক্মিণী না, কেলায় বৃন্দাবন পাঠা দিবা তখন বুঝবা। লোকের কথা শোনো, দেবের পাশে শুভশ্রীকেই মানাচ্ছে। হ্যাঁ রে, তোর বরের কথা তোর বরের এক্সকেই মানায়, তোকে না। একটা গোটা জাতি চায় দেব আর শুভশ্রীর কামব্যাক।
বাবা, এ কি?
কি এই তোর বয়ফ্রেন্ডের এক্স যদি ফিরে আসে তখন তুই এরকম বলবি?
কই তুমি কাটতে দে দাদা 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 ক্যামেরাতে সরো।
আরে ভাই, লোকজন কি আকিকাতা শুরু করছে। এরা রিয়েল লাইফে কামব্যাক করে নাই, শুধু মুভিতে কামব্যাক করছে। আর এদিকে রাজ কথা বলে রে ভাই, আবার মিলে গেল নিয়ে আবার প্রাউডও ফিল করে। আমি বলছিলাম, দেখলি দেখলি, আমি বলছিলাম, আইসা আবার বলে ভাই তোর কোন বাবাকে চোখ মারছিলাম রে, কি সমস্যা? আমার বাবা এদের ভয় লাগে, কখন এদের মুখ থেকে কি বেরোয় যাবে তার কোনো ঠিক নেই, তাই এদের থেকে দূরেই থাকি। পড়লো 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 হয়ে গেল, এই অ্যাক্সিডেন্ট হবে হয়ে গেল, দেখবি এটা হবে না, দেখবি তোর বিয়ে হবে না, দেখবি ইন্ডিয়া হারবে। আরে ভাই তুই মুখটা খুলিস কেন? আমাকে এরকম এক মিস্টার বলছিল তোর যাওয়া ক্যান্সেল হয়ে যাবে, রিজার্ভেশন করা টিকিট ক্যান্সেল হয়ে গেছে। আর দেখবে এরা ইচ্ছা করে করে বেশি ফালতু কথা বলে, মুখ খুললেই শালা ভুল, ভালো কথা বেরোয় না এদের মুখ দিয়ে। যত নিজের আলফাল অশুভ কথা। আমার তো টেনশন লেগে যায় যে আমাকে নিয়ে কিছু কমেন্ট না করে বসে। বিচুটি পাতা ঢেলে দিব না তোমার ওখানে, কুচুটি পাতা বেরোয় যাবে। কিছু লোক আছে দেখবা এদের কালা কপাল, যা বলে। এই বছর দু হাজার।
বেশি ক্ষমতা অ্যাক্সোফ্রাইড সিরাম ইন লোশন প্রথমবার ব্যবহারে স্কিনে ফুটে ওঠে ভিজিবল গ্লো। গ্লুটাডো let it show. এখন ট্রাই করুন মাত্র নাইনটি নাইন রুপিসে।
একদম একদম সোজা মাঝখানে বসিয়ে দে, উল্টে। হ্যাঁ সেটাই বাসা তোল তোল,
সেদিকে পাঠিয়ে তা
ও
ওই চেপে দে, চাপ চাপ।
দূর,
ও ঠিক আছে,
ঠিক আছে,
তোমার ভাতটাই ভালো না।
ঠিক আছে,
ঠিক আছে, ভাত দেখিয়ে লাভ নেই। আর কি দেবো?
গা ঘে এ কর এ কর, এরকম করে করে হাত দিয়ে দিয়ে করতে হয়। হ্যাঁ সব সাইড দিয়ে। জয় দে না ঠিক করে,
ঠিক আছে, না না হয়েছে এখান থেকে
ঠিক আছে, অত করতে হবে না। আর ভাজা ভাজা
ওই ওই ওপরে ভাজাটা দিয়ে দে।
এটা
হুম ওইসব পাতে
ওই যে একটু ফাঁকা করে গায়ে গায়ে দে, গায়ে গায়ে অত ফাঁক, অত ফাঁক
ওরকম ভাজা হলো মা, চার রকম হচ্ছে কেন?
পাঁচ রকমই আছে দেখ।
কোনটা? এই
ওই তো ওই সরু সরু দুটো দেখি পিঁপে ভাজা।
কই? এই
না না ওইভাবে, হ্যাঁ ওই দেখ পিঁপে ভাজাও আছে।
এই এই
হুম
গায়ে দে, গায়ে দে। এখান দিতে
ওইগুলো সরিয়ে সরিয়ে ওইটা সামনে কাছে দে, ওইটা আর একটু আলু ভাজাটা সামনের দিকে দে।
কোনটা? এইটা
হ্যাঁ
ব্যাস হবে।
হুম
ঠিক আছে, ঠিক আছে।
দিয়ে এখানে ঝুমলে আসতে
তো ভিডিওটা বন্ধ করো, ভিডিওটা বন্ধ করো।
হুম
সাদে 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 तू मेरे हीरे मैंने दिल से मांगा तुझे हर दिन,
খাই দেবো, মানে দেবো।
तुझे सुपरस्टार देसी कलाकार, मैं पुत जट दा मारे दा नी।
হুম, দিচ্ছি আমি। কি দেবো আগে? হ্যাঁ, এখানে বসি। কি খাই দেবো?
আমার ভালো লাগে না, ন্যাকামো তো ভালো লাগে না।
না সেখান থেকে খাওয়া।
কি খাবো?
টাকা তো
না আমি বড় নেই, আমি মারা গেছি, আমি মারা গেছি, আমি বড় নেই।
তো তুই হচ্ছে এমনি এমনি তোর ফটো তুলতে না, তুই একটু গালে দে বাবা।
আরে তোর ফটো তুলতে হবে না, পরে গালে দিস.
হ্যাঁ তুই একটু গালে দে।
না ওই
এই যে এই যে এই যে এই যে এই থালা এখান থেকে এইভাবে গিয়ে এই মাংসের ওখান থেকে গিয়ে উঠবে আস্তে আস্তে। রেডি? একটা আলু ভাজা দেবো?
হুম
শুরু কর। এই যে আমি হাত দেবো আলুতে, এমনি এমনি তুলবি?
কিচ্ছু হাত দিবি না।
বলবি কখন আলু ভাজা তুলবো।
নে তোল।
আচ্ছা মাংস দিচ্ছি, বুঝলে? তাহলে সেকেন্ড আরেকটা টেক কর, ওটা বন্ধ কর।
নিয়ে না। হ্যাঁ, ভেঙেছে না কি হয়েছে?
এই তো এইটাই গালে নিয়ে নেওয়া দিলাম। হ্যাঁ ঠিক আছে, বন্ধ কর, বন্ধ কর। এবার।
দেখ তো গলা কেটে যাচ্ছে না পেছনে, তাহলে একটু দেখ যা।
হ্যাঁ হ্যাঁ।
হুম, তাহলে একটু ইয়ে করে দে।
ও।
তুই ওখানে গিয়ে দাঁড়া, আমি দেখে নিচ্ছি। দেখ একটু।